দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু আট বছরের শিশু সত্যজিতের। হায়রে দোলনা, এই দোলনা যে একদিন কাল হবে কে জানত। দোলনা কেড়ে নিল আট বছরের এক শিশুর প্রাণ। যে শিশুটি কিছুক্ষণ আগে বাড়ির সকলের সাথে খেলাধুলা করেছে, সে শিশুটি দোলনা পেঁচিয়ে গলায় ফাঁস লেগে মৃত্যুর ঘটনায় বাকরুদ্ধ বাড়ির লোকজন সহ এলাকাবাসী। জানা যায় শিশুটির নাম সত্যজিৎ রুদ্রপাল। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর দুইটা নাগাদ বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার এলাকার নিজ বাড়িতে। বাড়ির একটি গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। এই দোলনায় দুলতে গিয়ে বিকেলে দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলে দাবি করে মৃত শিশু সত্যজিতের পরিবারের লোকজনেরা। বাড়ির লোকজনদের কাছ থেকে জানা যায়, সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে ওর জেঠুর সাথে বসে মোবাইল দেখেছিল। মোবাইল দেখতে দেখতে চোখের পলকে সেখান থেকে সে দোলনায় চড়তে চলে যায় আর বিপত্তি বাঁধে দোলনা চড়তে গিয়ে। সত্যজিৎকে ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজির পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পেঁচিয়ে রয়েছে। সত্যজিৎকে এইভাবে দেখতে পেয়ে শুরু হয় বাড়ির লোকজনদের চিৎকার চেঁচামেচি। চিৎকার শুনে ছুটে আসে আশপাশের লোকজন। পেঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর শুনে শুরু হয় বাড়ির লোকজনদের গগনবেধী কান্নার আওয়াজ। সত্যজিতের এইভাবে মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল, ধরেন না দেড়টা দেড়টার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছি মৃত বললে পাইছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে মারা গেছে ম্যাডাম জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলো কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে বলে গলাতে গলাতে একটা মার্ক আছে।
আসলাম না।
হ্যাঁ, কি- কি শুনছেন, কি হয়েছিল
তো দুলো নিচ্ছে।
দোলনাতে চড়ার সময়? বাড়ি কোনখানে তাই? চিত্তাম। বয়স কত বাচ্চা? কি হয়েছিল ঘটনা?
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা, হুম,
বাড়িতে যাই আমি স্নান করতে, আমি স্নান করে গেছি, আর ফের মা তারা দেখলাম সিক করে, আমরা সিক করে গেছি, দেখেছি এই অবস্থা, মানে দড়ি গুলো নিতে সারিছে,
কি দেখছেন যে কি ঝুলনি আসলে?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের দুলন, ওই হ্যাঁ খেলতে লাগে, খেলার দুলন
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি। হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ গাছের মধ্যে ভেসে গেছে।